আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। قال النبي صلى الله عليه وسلم في حديثه: العلماء أمتي كأنبياء بني إسرائيل। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী উপজেলা বাংলাদেশের আমের রাজধানী খ্যাত সাপাহার উপজেলার আলেম ওলামা কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি প্রিন্সিপাল মাওলানা আব্দুল্লাহ উপস্থিত আছেন। আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য, সাতচল্লিশ নওগাঁ দুই আসন ধামরহাট পত্নীতলা আসনের জামাত ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী, নওগাঁ পশ্চিম জেলা শাখার সংগ্রামী আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট সমাজসেবক জনতা ইঞ্জিনিয়ার এনামুল হক উপস্থিত আছেন। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ পশ্চিম জেলা শাখার ওলামা বিভাগের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা এ কে এম ফজলুর রহমান সহ মঞ্চে উপবিষ্ট হজরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট সম্মানিত ওলামাবৃন্দ, আইম্মে মাসাজিদ বৃন্দ, আমরা প্রথমে মহান আল্লাহ রব্বুল আলমের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ তাসলিমাত প্রেরণ করছি মানবতার মহান শিক্ষক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সৈয়দুল মুরসালিন রহমাত আলিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সম্মানিত হাজিরিন, আপনারা কেমন আছেন?
যে আমাদের শুকরিয়া আদায়টা আরেকটু ভালো হলে ভালো হয়। জি আলহামদুলিল্লাহ। আমরা কেন আল্লাহর শুকরিয়া আদায় জোরে করব না? আমাদের যে অবস্থায় আমরা ছিলাম, জাতি যখন তার মুখের কথা উপস্থাপন করার মতো পরিবেশ যেখানে ছিল না, যেখানে জুলুম, নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুম, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, দুর্নীতি, অর্থ পাচার থেকে শুরু করে এমন কোনো অপকর্ম ছিল না যেই অপকর্মের কারণে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নামক এই রাষ্ট্রটিকে পৃথিবীর বুকে লাঞ্ছিত, কলঙ্কিত করা হয়েছিল। যে সময় আমরা আমাদের অধিকার আদায়ের কথা বলতে পারছিলাম না, যে সময় আপনারা মেম্বারে বসে জাতিকে সঠিক নির্দেশনা দিতে পারছিলেন না, যারা সত্য কথা বলছিলেন অসংখ্য ভাইদেরকে চাকরিচ্যুত করা হয়েছিল। পূর্বের স্বৈরাচারী সরকার ক্ষমতায় আসার পরে ধরে ধরে ইসলামী সংগঠন, ইসলামী প্রতিষ্ঠান, দাড়িওয়ালা টুপিওয়ালাদের উপরে যে অত্যাচার নির্যাতন চালাইছিল, বাংলাদেশটাকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছিল। যখন আমাদের মৌলিক অধিকার হরণ করে নেওয়া হয়েছিল, চাকরির নামে যখন প্রহসন হয়েছিল, পুলিশ যখন তদন্ত করার জন্য আসে এই লোকটি বা এই ছেলেটি কোন ঘরানার লোক, সে কি ইসলাম প্রিয়, তাদের পরিবারে কি নামাজ রোজা হয়, তারা কি জামাত শিবির, এইরকম একটা দুর্বিষহ জীবন যখন চলছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ পর্যায়ে নেতাদেরকে যখন তারা একের পর এক মিথ্যা মামলা দিয়ে তারা যে নাটক মঞ্চস্থ করেছিল, তথা কথিত যে মানবাধিক যে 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 বিচার তারা করেছিল, সেই বিচারে এখন স্পষ্ট হয়েছে তাদের সেই বিচারটি ছিল একটা নাটক। আপনারা দেখেছেন তারা জঙ্গি যেই ঘটনাগুলো তাদের আমলে ঘটেছে, দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে ধরে নিয়ে যায় যে জঙ্গি নাটক করা হয়েছে, আজকে এটা পরিষ্কার হয়েছে এগুলো সম্পূর্ণ সরকারের একটা সাজানো নাটক ছিল।
দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে হেনস্থা করার জন্য সবকিছুই পূর্বের স্বৈরাচারী সরকার করেছিল। সুতরাং আজকে আমাদের শুকরিয়া আদায়ের পরিবেশটা আমাদের আরো বেশি করে করা উচিত, কারণ শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামী শিক্ষাকে যেভাবে তুলে দেওয়া হয়েছে, শিক্ষা ব্যবস্থা থেকে যেভাবে ইসলামকে ধ্বংস করে দেওয়া হয়েছে, সার্বিকভাবে এই বাংলাদেশটাকে ইসলাম মুক্ত করার যে গোপন ষড়যন্ত্র তারা করেছিল, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার মহাবিপ্লবের মাধ্যমে এই জাতিকে নতুনভাবে একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ তারা উপহার দিয়েছে। এই জন্য আমি আজকের এই প্রোগ্রামের শুরুতেই এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা জীবন দিয়েছেন, বিগত পাঁচই আগস্ট পর্যন্ত এখন পর্যন্ত যারা পূর্বে স্বৈরাচারী সরকারের কাছ থেকে যারা নির্যাতন করে নির্যাতিত হয়ে যারা পঙ্গুত্ব বরণ করে আজকে বিভিন্ন জায়গায় কষ্ট করছেন, আমরা তাদের প্রতি সহানুভূতি জ্ঞাপন করছি, তাদের জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। হাজারের উপরে যারা নির্বিচারে আমাদের সন্তানদেরকে হত্যা করেছে, আমরা সে সমস্ত শহীদদের জন্য আমরা আল্লাহর নিকট দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। যেই কাজটি আমাদের করার কথা ছিল, যেই কাজের অগ্রণী ভূমিকা পালন করার কথা ছিল আলেম সমাজের, আমরা সেই কাজ করতে ব্যর্থ হয়েছি। যে দেশে আল্লাহ তাআলা ইসলামের বিজয় দিতে চান, কাউকে না কাউকে আল্লাহ তাআলা ওই জায়গায় নিয়ে সেই সমাজে আল্লাহ তাআলা পরিবেশ তৈরি করে দেন। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটু ভালো মনে আরো একটু বার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আমরা যে মুখ ভরে হৃদয় ভরে যে কথাগুলো আমরা আপনাদের সামনে বলছি, যেটা আজ থেকে বিশ দিন পঁচিশ দিন আগে এটা অসম্ভব ছিল, কল্পনাও করা ছিল না। ওয়ামাকারু ওয়ামাকারু আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, তারা টু থাউজেন্ড ফোরটি ওয়ানের স্বপ্ন দেখেছিল, আল্লাহ রাব্বুল আলামিন টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এই স্বপ্নকে কবর রচনা করে দিয়েছে। দুই হাজার একচল্লিশ সালের স্বপ্ন তারা দেখেছিল, জাতিকে বলেছিল আমি একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো। আল্লাহ বলছে তুমি যতই ষড়যন্ত্র করো, আমিও আমার পরিকল্পনা করি, আমার পরিকল্পনা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট তোমার স্বৈরাচারের পতন হবে, সেটা হয়েছে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে আমরা উন্মুক্তভাবে কথা বলছি, আমরা আজকে মসজিদের যে সমস্ত ইমামরা আজকে আসছেন, আলেমরা যারা আসছেন, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আমাদের মসজিদে মেম্বারে বসে আমাদের এখন দায়িত্ব এবং কর্তব্য কি? আমরা যে আমাদের দায়িত্ব কর্তব্য হলো জাতিকে আমাদের শিরক এবং বেদাত মুক্ত ইমানদার বানাতে হবে। কথা ঠিক আছে কিনা বলেন? আমাদের আমলের মধ্যে যদি শিরক এবং বেদাত থাকে, এই আমল কি আল্লাহ দরবারে কবুল হবে? আমাদের প্রথম কাজ হলো ইমানদার বানাতে হবে আমাদের মুসল্লিদেরকে। যেই মসজিদের আমি খতিব, আমার মুসল্লিদেরকে আমি শিরক বেদাত মুক্ত ইমানদার বানানোর জন্য যা ওয়াজ করা দরকার এটা আমরা করবো ইনশাআল্লাহ, নাকি বলেন? দ্বিতীয়ত হলো একামতের দিনে যে কথা বলা হয়েছে, যে একামতের দিনের কাজটি হলো ফরজ, এই একামতের দিনের কাজকে ত্বরান্বিত করার জন্য আমরা সবাইকে ঐক্যবদ্ধ করতে চাই, নাকি বলেন? বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিজ্ঞ আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফেজাহুল্লাহ সারা বাংলাদেশের এখন সবচেয়ে ভাইরাল নেতা। বলেন আলহামদুলিল্লাহ বলেন, সবচেয়ে ভাইরাল নেতা। যেখানে আগুন লাগে সেখানে আমিরে জামাত, যেখানে বন্যা সেখানে আমিরে জামাত, যেখানে অসুস্থ সেখানে আমিরে জামাত, অর্থাৎ যেখানেই বিপর্যস্ত সেখানে আমিরে জামাত। আলহামদুলিল্লাহ। যেখানে জাতি বিপর্যস্ত সেখানে আমিরে জামাত। যখন জাতির দিক নির্দেশনা পাচ্ছিল না, সেনাপ্রধান আমিরে জামাতকে স্মরণ করছে, আপনি আসেন আমাদেরকে পরামর্শ দেন জাতিকে কিভাবে আমরা একটি কেয়ারটেকার গভর্নমেন্ট তৈরি করতে পারি। আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, এই আমির জামাত আজকে জামাত ইসলামকে যে জায়গায় নিয়ে গেছে, উনি সব আলেমদের কাছে যাচ্ছেন। একটি রাষ্ট্র যদি আমরা উপহার দিতে চাই, এই রাষ্ট্রে পীর সাহেবের প্রয়োজন আছে কিনা বলেন? এই রাষ্ট্রে কওমি হুজুরদের প্রয়োজন আছে কিনা বলেন? এই রাষ্ট্রে আলিয়ার হুজুরদের প্রয়োজন আছে কিনা বলেন? অর্থাৎ যে সমস্ত ঘরানার লোক দিয়ে একটি রাষ্ট্র কল্যাণ রাষ্ট্র উপহার দেওয়া যায়, সেই শ্রেণীর লোকেদের কাছে আমাদের আমির জামাত ধর্ণা দিচ্ছে যে আপনারা আসুন, সবাই মিলে আমাদের এই দেশটাকে একটি কল্যাণ রাষ্ট্র যেন আমরা উপহার দিতে পারি। সম্মানিত ভাইরা, আজকে যারা আমরা আলেম সমাজ আছি, যে আলেমদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ উলামা উম্মতি কাআম্বিয়া বানি ইসরাঈল। আল্লাহু আকবার। আলেমদের মর্যাদা কোথায়? যে আলেমদের মর্যাদা ব্যাপারে রাসূল বলেছে যে আমার উম্মতে যারা আলেম এরা হলো বনি ইসরাঈলের নবীদের সমতুল্য। বলেন সুবহানাল্লাহ। আমাদের মর্যাদা কি কম না বেশি? বলেন, কথা বলেন না, কম না বেশি? এই মর্যাদা নিয়ে কি আমরা বসে থাকলে হবে? আল্লাহ রাসূলকে এই মর্যাদা নিয়ে বসেছিলেন? আমরা যদি আদর্শ গ্রহণ করতে চাই কোথায় করব? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আদর্শ নিতে চাও তাহলে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তোমরা গ্রহণ করো। কোথায় আদর্শ নেব আমরা? আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একমাত্র আদর্শ, উনি একমাত্র আমাদের লিডার। ওনার বাল্য জীবন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যে জীবনীগুলো আমাদের আছে, এই জীবনীগুলো পড়ে আমরা আমাদের জীবন তৈরি করার চেষ্টা করব।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম as a father, as a leader, as a politician, as a husband, only one superman of the world. সুবহানাল্লাহ। এমন কোন ডিপার্টমেন্ট নাই যে ডিপার্টমেন্টে মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান নাই। সুতরাং আমরা যদি আমাদের রাসূলের সেই আদর্শ যদি আমরা ভুলে যাই, তাহলে গোটা ইসলাম কিন্তু আমরা ভুলে যাব। এই জন্যই আলেম সমাজদেরকে রাসূলের আদর্শে অনুপ্রাণিত হয়ে আগামী দিনে দেশ পরিচালনার ক্ষেত্রে অগ্রণী এবং ঐতিহাসিক ভূমিকা আপনাদেরকে পালন করতে হবে। সম্মানিত হাজিরিন, যে রাসূল মক্কার নির্যাতিত জীবন অতিবাহিত করার পরে যেই মক্কা নির্যাতিত জীবনে যে কয়জন লিডার তৈরি হয়েছিলেন, এমন লিডার তৈরি হয়েছিলেন যা গোটা পৃথিবীকে চেঞ্জ করে দিয়েছিলেন, সেই লিডারের নাম হলেন সাইয়েদনা আবু বকরের মতো নেতা। বলেন সুবহানাল্লাহ। সাইয়েদনা ওমরের মতো নেতা, ওসমান আলী রাদিয়াল্লাহুর মতো বিশ্ব বরেণ্য নেতারা সেই সমাজে মক্কার নির্যাতন নিষ্পেষিত সহ্য করে তাদের মতো নেতা তৈরি হয়েছিল। আজকে বাংলাদেশ জামাতে ইসলামী উনিশশো একচল্লিশ সাল থেকে শুরু করে এই বাংলাদেশের ভূখণ্ডে যেভাবে ইসলামের দাওয়াত দিয়েছেন, নির্যাতন নিপীড়ন সহ্য করে বাংলাদেশ জামাতে ইসলামী আমাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তারপরেও যে পরিমাণ নেতৃত্ব নির্যাতন সহ্য করে তৈরি হয়েছে, এদেশের মানুষ বিশ্বাস করে আমরা তিপ্পান্ন বছর অন্যান্য দলকে আমরা সুযোগ করে দিয়েছি, এইবার মজলুম সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা সুযোগ করে দিতে চাই। এদের জুলুম অত্যাচারে এদেশের মানুষের হৃদয়ের মধ্যে জামাত ইসলামী জায়গা করে নিয়েছে, মানুষের মনের মধ্যে ইসলামী ছাত্র শিবির জায়গা করে নিয়েছে। কারণ আপনারা জানেন আমাদের এই জমিনে শহীদের সংখ্যা আমাদের সবচেয়ে বেশি, আমাদের শিবিরের ভাইদের সংখ্যা সবচেয়ে বেশি, আমাদের জামাত ইসলামী ভাইদের সংখ্যা সবচেয়ে বেশি। আমরা আমাদের নেতাদেরকে হত্যা করা হয়েছে, আমরা আমি নিজেও জেল খেটেছি, তিন মাস সাত দিন আমাকে জেলখানা আটকে রাখা হয়েছিল বিনা অপরাধে। একটি মামলা আমাকে আটক করা হয়েছিল, যখনই আমি জামিন পাই তখনই আমাকে আবার আরেকটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়, যখনই আমি আবার জামিন পাই তখন আবার আমাকে জেলখানা থেকে বের করে দিয়ে ডিবি আমার সামনে জেলখানার বাইরে অবস্থান করছিল, ওনারা আবার আমাকে নিয়ে যায়, উনিশ ঘন্টা একটা ছোট্ট কামরার মধ্যে আটকে রেখে পোরশার মামলা দিয়ে আবার আমাকে জেলখানা পাঠানো হয়েছিল। এই নির্যাতনের জবাব আল্লাহ তাআলা দিচ্ছে কিনা বলেন? এই জবাবটা আমরা পাচ্ছি ইনশাআল্লাহ। আমরা এই কষ্ট ভুলে গিয়েছি। যখন আমি আমার হৃদয় থেকে যখন জামাত ইসলামীর নাম আমি সব জায়গায় বলতে পারছি, তখন আমার তিন মাস নয় দিনের সাত দিনের কষ্ট আমি আলহামদুলিল্লাহ ভুলে গিয়েছি। সম্মানিত ভাইরা, এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে নিয়ে একটি সমাজ তৈরি করতে চাই। আপনারা কি আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ?
যে আপনাদেরকে নিয়ে আমরা এই সমাজ তৈরি করতে চাই, আপনাদের সহযোগিতা আমরা চাই। আমাদের মধ্যে আমাদের দল পরিচালনা করার ক্ষেত্রে যদি কোনো পরামর্শ থাকে, আমরা বিজ্ঞ আলেমরা যারা আছেন আপনারা আমাদেরকে পরামর্শ দেবেন। আপনাদের পরামর্শ নিয়েই আমরা এই দেশটাকে একটি সুন্দর একটি দেশে রূপান্তরিত করতে চাই। সম্মানিত ভাইরা, আমরা তো ধন্য যেই জমিন যেই জমিনে আল্লামা সাইদির মতো নেতা জন্মগ্রহণ করেছে। আমরা তো ধন্য যেই জমিনে অধ্যাপক গোলাম আজিমের মতো বিশ্ববরেণ্য ইসলামী পণ্ডিতের জন্মগ্রহণ হয়েছে। আমরা তো ধন্য যেই জমিনে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর মতো বিশ্ববরেণ্য আলেমের জন্ম হয়েছে। আমরা তো ধন্য সেই জমিন যেই জমিনে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের মতো বিশ্ববরেণ্য আলেমের জন্ম হয়েছে। আমরা তো ধন্য সেই জন্য যেই জমিনে মুফতি ফজলুল হক আমিনীর মতো বিশ্ববরেণ্য আলেমদের জন্ম হয়েছে। সুতরাং আজকে যারা জীবিত আছে, মাওলানা মামুনুল হক বলেন, এরপর আমির হামজা বলেন, যাদেরকে যে বিনা মামলা মিথ্যা মামলা তাদেরকে যে অত্যাচার করা হয়েছে, সেই অত্যাচারের জবাব আল্লাহ তাআলা ইসলামী হুকুমত প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহ তাআলা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাই আসুন আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা এর আগে দেশ স্বাধীন হওয়ার পরে জামাত ইসলামী দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে। কয়জন মন্ত্রী? দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে। কৃষি মন্ত্রণালয় এবং এরপরে আপনাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয়। শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী শিল্প এবং কৃষি মন্ত্রণালয় দায়িত্ব পালন করেছিলেন। শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রাহমাতুল্লাহ আলাই যিনি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। বাংলাদেশের ইতিহাসে তাদের মতো এই তিনটে মন্ত্রণালয়ের মতো স্বর্ণের যুগের মন্ত্রণালয় আর বাংলাদেশে কোনো মন্ত্রী দেখাতে পারে নাই। এটা তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া স্বীকার করেছিলেন, মন্ত্রীদের জন্য আমরা টাকা বরাদ্দ দেই, যখন এই টাকা বরাদ্দ দেওয়ার পরে টাকা খরচ হয়, এরপর মন্ত্রীরা আরও চায় যে ম্যাডাম এই টাকাতে হয়নি, আমাদেরকে আরও টাকা দেন। শুধুমাত্র ব্যতিক্রম ছিলেন আমাদের এই মন্ত্রী ভাইরা, যখন তাদের টাকা দেওয়া হয় একই পরিমাণ বরাদ্দ, তাদের টাকা অনেকগুলো টাকা বেঁচে যায়। খালেদা জিয়া অবাক হয়ে গিয়েছিলেন যে এরা কি মানুষ না এরা ফেরেশতা। আল্লাহু আকবার। আমরা এই বাংলাদেশের ভাইদেরকে বোনদেরকে জানাতে চাই যে জামাত ইসলামী একটি দুর্নীতিমুক্ত মন্ত্রণালয় উপহার দিয়েছে। আপনারা জেনেছেন, আমরা যদি ক্ষমতায় আসি আল্লাহ রহমতে বা আপনাদের সহযোগিতায়, তাহলে এরকম যত মন্ত্রণালয় থাকবে প্রত্যেকটা মন্ত্রণালয় আমরা দুর্নীতিমুক্ত মন্ত্রণালয় করে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই, আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, ওনার নিজস্ব একটি হাসপাতাল আছে, সিলেটে একটি হাসপাতাল আছে, আপনারা এটা ভাইরাল হয়ে দেখেছেন। সেইখানে প্রায় চোদ্দশোর মতো কর্মচারী আছে, একবারে ডাক্তার থেকে শুরু করে সেখানে প্রায় আড়াইশোর মতো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সেখানে চাকরি করে। আলহামদুলিল্লাহ বলেন।
আমরা একটা মিনি বিশ্ব মানে একটা বাংলাদেশ দেখাতে চাই, কারণ এখানে হিন্দুদের অধিকার, সেও বাংলাদেশি, খ্রিস্টান এখানে বাস করে সেও বাংলাদেশি, বৌদ্ধ সেও বাংলাদেশি, আমাদের পরিচয় আমরা সবাই বাংলাদেশি। এরপরে আলেমদের কাছে যখন আমরা যাই, কে জামাত ইসলামী, কে কাউমি, কে আলিয়া, কে কে খারিজি, কে আহলে হাদিস, নয়, এটার পরিচয় নাই। আমরা সবাই আলেম, আমরা সবাই কি আলেম? তাই আসুন, আমি আপনাদেরকে উদ্যত আহ্বান জানাতে চাই, আগামী দিনে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমাদের প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে যে সংগ্রাম লড়াই চলছে, যে লোক সংগ্রহ অভিযান চলছে, যে পরামর্শ অভিযান চলছে, সবাইকে এই পতাকা তলে এসে আমাদের হাতকে আরও শক্তিশালী করার উদ্যত আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য সুন্দর ভবিষ্যৎ কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।